সো ফ্রেন্ডস, আমরা যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তাতে landslide হয়েছে, তাই গাড়ি এখানে আটকে দিয়েছে আমাদের। যতক্ষণ পর্যন্ত রাস্তা না ক্লিয়ার হয় ততক্ষণ পর্যন্ত আমাদেরকে ছাড়বে না, তাই জেসিবি এসছে আর রাস্তাটা ক্লিয়ার করছে। সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, আমাদেরও সন্দেহ হচ্ছিলো যে যে কোনো জায়গায় landslide হতে পারে, কারণ meghalaya বেশিরভাগ জায়গায় বৃষ্টি হলেই landslide হয়ে যায়। তো আমাদের ল্যান্ডস্লাইডে যেহেতু মুখে পড়তে হয়েছে, আমরা ওয়েট করছি এখন যতক্ষণে না গাড়ি ছাড়ে। তো বলেছে যে ঘন্টাখানিক লাগবে এখানে রাস্তা ক্লিয়ার হতে, ততক্ষণে আমরা এদিক ওদিকের একটু ভিউ দেখি, আর কিছু করার তো নেই, আর একটু ভিডিও বানিয়ে নিই তার সাথে। আর এই সামনে যে দুজন বসছে ছাতা ফুটিয়ে, ওরা হলো ওই সাইড দিয়ে যে গাড়িগুলো আসছে ওদেরকে হাত দেখিয়ে আটকাচ্ছে। তো দেখুন সাইডে কি সুন্দর মেঘ, মেঘে ঘেরা একদম পাহাড়। একটু এগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে মেঘটা। সো মেঘে ঘেরা meghalaya দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওয়, ততক্ষণের জন্য বাই বাই।